আমরা কিন্তু এখনও আসল সমুদ্র সৈকতের মাঝে যাই নাই, আমরা এখনও উপরে আছি, একটু নিচে ইচ্ছে হচ্ছে সমুদ্র সৈকত। এই যে উপরে দোকানপাটগুলো বসছে আর কি, তো আমরা যেতে যেতে দোকানগুলো দেখতেছি আর কি। এই যে দেখো শামুক, কত সুন্দর করে শামুকগুলো সাজিয়ে রাখছে এখানে। এখানে আবার বাচ্চাদের, বাচ্চা মেয়ে বাবুদের মাথার টুপি, বেশিরভাগ এখানে শোপিস, শোপিস অনেক সুন্দর সুন্দর শোপিস আছে, খুবই কম দামে, খুবই কম দামে বাচ্চাদের খেলনা, শোপিস, কসমেটিক্স এখান থেকে পাওয়া যায়। মাটির তৈরি জিনিস অনেক কম দাম। আমরা যখন ঢাকায় কোনো মাটির তৈরি জিনিস কিনতে যাই অনেক দাম, কিন্তু এখানে খুবই কম দামে পাওয়া যায় সব কিছু। মাটির তৈরি জিনিস এত কম দাম, মানে কি বলবো, যেটা তোমরা বিশ্বাসই করতে পারবে না, এখানে এত কম দামে সব কিছু পাওয়া যায়। তো তোমরা দেখো, আস্তে আস্তে দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে। আমরা হাঁটতেছি আর দেখতেছি, আর সমুদ্র সৈকতের কাছাকাছি যাচ্ছি। এটা উপর, উপরের সাইডে দোকানগুলো, একটু নিচে আছে সমুদ্র সৈকত। এই যে তিহানও হাঁটতেছে আমাদের সাথে। তোমরা যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখো, আর তোমাদের মধ্যে কে কে চট্টগ্রামের বন্ধুরা আছো, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবা।
তোমরা অনেকে ভিডিও দেখো, আবার কমেন্টস করো না, আবার অনেকে আছে তোমরা সাবস্ক্রাইব করো না। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা তিহানের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। এই যে আমরা আসতেছি, এই যে দেখা যাচ্ছে সমুদ্র সৈকত। আসো তোমরা দেখতে থাকো, সামনে আরও অনেক সুন্দর সুন্দর কিছু দেখতে পাবা। তিহানে কি করতেছে দেখো তোমরা, ও সব কিছু দেখতেছে আর উপভোগ করতেছে। তোমরা যারা এখনো চট্টগ্রাম শহরে আসো নাই, আমি বলবো তোমরা অবশ্যই অবশ্যই একবার হলেও চট্টগ্রামে ঘুরতে আসবা। দেখার মতো, ভালো লাগার মতো একটা শহর চট্টগ্রাম। এই যে দেখো ঘোড়া, এই যে সমুদ্র সৈকত দেখা যাচ্ছে। আমরা অনেক আরো নিচে যাব, নিচ থেকে দেখব, তোমরাও দেখতে থাকো। আমরা হাঁটতেছি। তিহান অনেক আনন্দ পাচ্ছে এত কাছ থেকে এই যে ঘোড়াগুলো দেখে। তিহান আবার পশু পাখি অনেক ভালোবাসে, সেই জন্য এর আগে ওকে নিয়ে চট্টগ্রাম চিড়িয়াখানা ঘুরে আসছি, ওখানে গিয়ে অনেক আনন্দ পাইছে। আবার এখানেও ঘোড়াগুলো দেখে অনেক আনন্দ পাচ্ছে, কারণ ও পশু পাখি অনেক ভালোবাসে। মোবাইলের মধ্যে সব সময় এই যে এগুলো দেখে, এখন কাছ থেকে দেখে অনেক খুশি, খুবই আনন্দ পাচ্ছে তিহান। সর্বমিলে তিহান তিহানকে আনন্দ দেওয়ার জন্যই পতেঙ্গা সমুদ্র সৈকতে আসা।
এই যে চলে আসলাম, জীবনে প্রথমবার স্পিড বোর্ডে উঠলাম। চট্টগ্রাম সমুদ্র সৈকতে এসে স্পিড বোর্ডে উঠছি, খুবই অন্যরকম অনুভূতি হয়েছে। এই যে দেখো, আমরা স্পিড বোর্ডে উঠে একদম সমুদ্রের মাঝ বরাবর চলে যাচ্ছি। তোমাদের মাঝে শেয়ার করার জন্য এই স্পিড বোর্ডে উঠে ভিডিও করতেছি। নাহলে আমার কাছে কিন্তু প্রথম অবস্থায় অনেক ভয় লাগছে, উঠবো না, কিন্তু সবাই বলল যাও ঘুরে আসো, একটু জীবনে প্রথমবার একটু অভিজ্ঞতা হবে, আর ভিডিও করে নিলাম তোমাদের মাঝে শেয়ার করার জন্য। এই যে দেখো স্পিড বোর্ডের মধ্যে উঠে কীরকম অভিজ্ঞতা, সবাই কীরকম কী করতেছে দেখো। এই যে জাহাজ, আমরা একদম মাঝ বরাবর জাহাজের কাছাকাছি চলে গেছি। খুবই খুবই ভালো লাগছে আসলে। স্পিড বোর্ডে প্রথমবার উঠলাম আর অনুভূতিটা অনেক ভালো ছিল, অনেক ভালো লাগছে। প্রথম অবস্থায় যেরকম ভয় পাইছি, কিন্তু পরবর্তীতে খুবই ভালো লাগছে। এই যে দেখো স্পিড বোর্ডের পিছনে পানিরগুলো কি অবস্থা, মা সমুদ্রের অনুভূতি খুবই অসাধারণ ছিল, খুবই অসাধারণ। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর তোমরা যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমাদের পাশে থাকবা যদি তোমাদের ভালো লাগে। এই যে আমরা আবার কাছাকাছি চলে আসছি।
কিনারায় চলে আসছি আমরা। এই যে দেখো মানুষ, হাজার হাজার মানুষ দেখো কিভাবে দেখতে আসছে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত। আজকে তোমাদের মাঝে এ পর্যন্ত শেয়ার করলাম।